নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত youtube চ্যানেলে ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন mutualfund ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। আজকাল অনেকেই মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করছেন ভালো লাভের প্রত্যাশায়, কারণ লো রিস্কের যে জায়গাগুলো রয়েছে ব্যাংক, পোস্ট অফিস, সেখানে মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশনকে তেমনভাবে বিট করতে পারা যাচ্ছে না এবং ব্যাংক এবং পোস্ট অফিসে ইন্টারেস্টের রেট অনেকটাই এখন কমতির দিকে। যাই হোক, মিউচুয়াল ফান্ডে লগ্নি করার পরেও দেখা যাচ্ছে যে সেখানে তেমনভাবে লাভ করা যাচ্ছে না, অনেক ক্ষেত্রে নেগেটিভ রিটার্ন। আজকে আমি আলোচনা করব যে মিউচুয়াল ফান্ডে লগ্নি করার পর বিনিয়োগকারীদের কোনো লোকসানের জায়গাই নেই। কেন লোকসানের জায়গা নেই, আজকে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তার কৌশলগত বিভিন্ন যে চিন্তাভাবনাগুলো সেইগুলো আপনাদের কাছে আজকে তুলে ধরব। আপনারা যদি আমার এই চ্যানেলে কেউ নতুন এসে থাকেন বা এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটিকে কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, সবাইকে অনুরোধ করব যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিলেই হলো। শুনতে থাকুন যে মিউচুয়াল ফান্ডে আর লোকসানের জায়গা নেই, কি কি নিয়মকানুন এবং কৌশল মেনে চলতে হবে। মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিমে টাকা রেখে লাভ করতে গেলে লং টার্ম বা দীর্ঘ মেয়াদে বিনিয়োগ করতে হবে। ফান্ড ম্যানেজাররা দুটি জায়গায় বিনিয়োগকৃত টাকা বিনিয়োগ করে থাকেন, একটি হচ্ছে শেয়ার মার্কেট বা ইকুইটি, আরেকটি হচ্ছে ডেট মার্কেট। এছাড়া আরও কয়েকটি অ্যাসেট ক্লাস রয়েছে। বিনিয়োগকারীরা যেমন যেমন নির্দেশ দেবেন, যেমন বিনিয়োগকারীরা হয়তো নির্দেশ দিলেন যে তারা গোল্ডে বিনিয়োগ করবেন পুরো টাকাটাই, তা গোল্ড সেক্টর তো নেই, সেক্ষেত্রে কমোডিটি সেক্টর রয়েছে, রিয়েল এস্টেট এটাও আরেকটি সেক্টর। সাধারণত দেখা যায় যে বিনিয়োগকৃত অর্থরাশির বেশিরভাগটাই শেয়ার মার্কেট বা ইকুইটিতে বিনিয়োগ করা হয়। এছাড়া রয়েছে ডেট মার্কেট। হয়তো বিনিয়োগকারী বললেন যে তিনি বেশি লাভের প্রত্যাশা চান না, তিনি ঝুঁকিও বেশি চান না, রিস্ক বেশি চান না, সেই ক্ষেত্রে ডেট মার্কেটও বিনিয়োগ করা যেতে পারে। ফান্ড ম্যানেজাররা সেটাও করে দিতে পারেন। ডেট মার্কেট বলতে বিভিন্ন কোম্পানির যে কর্পোরেট বন্ডসগুলো রয়েছে, সরকারের বিভিন্ন যে ট্রেজারি বিলগুলো রয়েছে, ডিবেঞ্চার্স রয়েছে, বন্ড রয়েছে এবং বিভিন্ন কোম্পানির সেক্ষেত্রে ফিক্সড ডিপোজিট রয়েছে, সেখানেও বিনিয়োগ করা যেতে পারে। মোটের ওপর বক্তব্য হলো যে লং টার্মে বিনিয়োগ করলে বিভিন্ন যে বাজারে সেন্টিমেন্ট রয়েছে, মার্কেট সাইকেল রয়েছে, টাইম টু টাইম বাজারে যে ইকোনমিক ক্রাইসিস আসবে সেগুলো থেকে রক্ষা পাওয়া যাবে। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগে লোকসানের হাত থেকে বাঁচতে আপনার হাতে থাকা অর্থরাশিকে বিভিন্ন স্কিমে ধীরে ধীরে ভেঙে ভেঙে বিনিয়োগ করুন। ফর এক্সাম্পল, মিউচুয়াল ফান্ডে দুভাবে বিনিয়োগ করা যায়। প্রথমটি হচ্ছে লামসাম, এক লপ্তে টাকা রাখা।
যখন আপনি লামসাম বিনিয়োগ করবেন তখন আপনি বিভিন্ন স্কিমে ধীরে ধীরে বিনিয়োগ করুন বাজারের গতি প্রকৃতি দেখে। যখন দেখা যাচ্ছে যে বাজারে কারেকশন আসছে তখন তো অবশ্যই বাজারে বিনিয়োগ করবেন। যখন দেখা যাচ্ছে যে বাজারে বুলিশ র্যালি চলছে তখন কিন্তু বাজারে বিনিয়োগ করা তেমনভাবে উচিত নয়। অল্প বিনিয়োগ করতে পারেন, কারণ কেউ তো বলতে পারেন না যে বাজারে হয়তো আরও বুলিশ পর্যায়ে যাবে, এটা মাথায় রাখবেন। আর যখন এসআইপিতে বিনিয়োগ করবেন তখন আপনারা স্টেপ আপের কথা ভাবুন। ফর এক্সাম্পল, হয়তো মান্থলি আপনি পাঁচ হাজার টাকা বিনিয়োগ করছেন, এবার আপনি টেন পার্সেন্ট স্টেপ আপ করে দিন। এর অর্থ হচ্ছে যে পরের বছর পাঁচ হাজার টাকা টেন পার্সেন্ট হচ্ছে পাঁচশো টাকা কাটা যাবে, মানে বাড়বে আপনার যে ইনস্টলমেন্ট আছে তার সাথে, তারপরের বছর আবার পাঁচশো টাকা বাড়বে। এইভাবে দেখা যাবে যে আপনি যদি শুধু পাঁচ হাজার টাকা বিনিয়োগ করে থাকেন মান্থলি বা ত্রৈমাসিক বা রোজ, তাহলে যে টাকাটা বাড়বে যদি আপনি স্টেপ আপ করে দেন এসআইপিতে অনেক টাকা বাড়বে। আর যদি দেখা যায় যে নেট অ্যাসেট ভ্যালু এসআইপিতে অনেকটাই কম রয়েছে প্রথম দিকে, তাহলে কিন্তু আপনার খুবই লাভ, কারণ আপনি ইউনিট বেশি পাচ্ছেন। ভবিষ্যতে অবশ্যই নেট অ্যাসেট ভ্যালু বাড়বে, কারণ আপনার তো দীর্ঘমেয়াদী প্ল্যান, এটা মাথায় রাখবেন। আর এসআইপির ক্ষেত্রে রুপি কস্ট অ্যাভারেজিং আছে। আজকে যে নেট অ্যাসেট ভ্যালু রয়েছে সেটা আগামী মাসে যখন জমা দেবেন সেম থাকবে না, কারণ মার্কেট তো ভোলাটাইল, সবসময় চেঞ্জ হবে। ফলে আপনার রুপি কস্ট অ্যাভারেজিংয়ে দেখা যাবে যে অনেকটাই আপনার ইউনিট বেড়ে গেল। এই একটা সুবিধা। আরেকটা রয়েছে কম্পাউন্ডিংয়ের সুবিধা। এই সুবিধাগুলো এখানে পাবেন। ফলে আপনাকে যে প্রথমেই বললাম যে ধীরে ধীরে আপনাকে ভেঙে ভেঙে টাকা জমাতে হবে, লোকসানে কোনো প্রশ্নই আসে না এক্ষেত্রে। পরের কৌশলটি হচ্ছে আপনাকে যদি মিউচুয়াল ফান্ডের কোনো স্কিম সেল করতে হয়, মানে রিডিম করতে হয়, তাহলে রিডিমশন টাইমিংটাকে অপটিমাইজ করুন, মানে টাইমিংটাকে সঠিকভাবে ঠিক করুন। প্রথমত আপনাকে এক বছর বাদে মিউচুয়াল ফান্ডের স্কিমটিকে বিক্রি করতে হবে। আগে আপনি রিভিউ করতে পারেন, কিন্তু দেখা যায় যে যদি তেমন লাভ না থাকে তাহলে কিন্তু আপনাকে এক বছর ওয়েট করতে হবে, নাহলে কিন্তু আপনার লাভের ধন পিঁপড়ে খাবে। কেন বললাম? কারণটি হচ্ছে যে এক বছর আগে যদি আপনি mutualfund থেকে বেরিয়ে যান কোনো স্কিম থেকে, তাহলে আপনাকে এক্সিট লোড দিতে হবে। এক্সিট লোড তো ওয়ান পার্সেন্ট, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যদি আপনি বিক্রি করে দেন, অধিকাংশ স্কিমের ক্ষেত্রে এটা রয়েছে। এছাড়া short term capital gain tax, সেটা তো আপনারা জানেনই যে ফিনান্সিয়াল ইয়ার দু হাজার পঁচিশ ছাব্বিশ থেকে সেটা টোয়েন্টি পার্সেন্ট হয়েছে লাভের ওপরে। এই দুটো আপনাকে বিয়ার করতে হবে।
এছাড়া আরেকটি সুবিধা আপনাকে বলে দিচ্ছি যে কিভাবে আপনি সেই সুবিধাটাকে নিতে পারেন, সেটা হচ্ছে কোনো ফিনান্সিয়াল ইয়ারের আগে যে মাস কয়েকটি রয়েছে সেই সময় আপনি প্রথম কিছু রিডিমশন করুন। দেখুন, ইমার্জেন্সি থাকলে তো এটা বলা যায় না আপনাকে যখন তখনই রিডিম বা সেল করতে হবে। যদি ইমার্জেন্সি না থাকে, আপনি যদি কোনো স্কিম চেঞ্জ করতে যান চান, রিসাফেলিং করতে চান, রিব্যালেন্সিং করতে চান, তাহলে আপনি আগের বছরের কোনো মাসে, ধরুন মাস শুরু হচ্ছে ফিনান্সিয়াল ইয়ার এপ্রিল মাস থেকে, আপনি আগের বছরের ওই মানে এপ্রিলের আগে যে মাস, মার্চ মাস, ফেব্রুয়ারি মাস, তখন কিছু রিডিমশন করুন। আবার আপনি যখন কারেন্ট মান্থ এপ্রিল শুরু হয়ে যাচ্ছে তখন রিডিমশন করুন। তাহলে কী হবে, দুটো ফিনান্সিয়াল ইয়ারে রিডিমশন হয়ে গেল। সেক্ষেত্রে ট্যাক্স যদি হয় অনেকটাই কম পড়বে। এক্ষেত্রে আমি যে পদ্ধতিটা বললাম যে রিডিমশন টাইমিং অপটিমাইজ করা, এটাকে মাথায় রাখুন। আপনার মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিওতে যে স্কিমগুলো কেনা রয়েছে ক্যাটাগরি ওয়াইজ দেখুন যে বেঞ্চমার্ক ইন্ডেক্সের সঙ্গে নেট অ্যাসেট ভ্যালু বেশি রয়েছে কিনা। এক্ষেত্রে আপনাকে আগে বলেছি আলফার কথা, আলফা দেখতে হবে। আলফা অর্থ হচ্ছে রিস্ক অ্যাডজাস্টেড এক্সেস রিটার্ন কত বেশি আছে বেঞ্চমার্ক ইন্ডেক্স থেকে, এটা কিন্তু আপনাকে দেখতেই হবে। তখন কিন্তু শুধু রিভিউ করলে হবে না, তখন যদি আন্ডার পারফর্ম করে বেঞ্চমার্ক ইন্ডেক্স থেকে, সঙ্গে সঙ্গে কিন্তু সেটাকে রিডিম বা বেচার ব্যবস্থা করতে হবে। আপনি যে সময়কালে মিউচুয়াল ফান্ডে টাকা রেখেছেন সেই সময়ে হয়তো বাজারে কারেকশন আসতে পারে, ভয় নেই। কিন্তু বাজারে মন্দা এলো, গ্লোবাল ইকোনমিক ক্রাইসিস চলে এলো, হতেই পারে। দু হাজার আট সালে দেখা গেছে ছাপ্পান্ন পার্সেন্ট কিন্তু নেট অ্যাসেট ভ্যালু কমে গিয়েছিল। করোনার সময় দু হাজার কুড়ি সালে প্রায় ফর্টি পার্সেন্ট কিন্তু নেট অ্যাসেট ভ্যালু কমে গিয়েছিল, সেন্সেক্স কমে গিয়েছিল। তাহলে তখন কি করবেন? তখন আপনাকে কিন্তু এই মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিমে যে টাকা রয়েছে সেটাকে আমার মতে ডেট ফান্ডে সরিয়ে নেওয়া উচিত হবে। এবং যখন আবার মার্কেট বাড়বে, দাম বাড়বে, তখন আবার ডেট ফান্ড থেকে আপনি বের করে নিয়ে এলেন। কোনো একটি নির্দিষ্ট mutualfund কোম্পানির একটি ফান্ড থেকে আরেকটা ফান্ডে আপনি ট্রান্সফার করতে পারেন, এসটিপি তাকে বলে। এবং এইভাবে কিন্তু আপনি আপনার জমানো টাকাকে আপনি সুরক্ষা বলয় তৈরি করতে পারেন। যখন আবার দাম বেড়ে গেল তখন টাইম টু টাইম আবার আপনি বিভিন্ন স্কিমে ছড়িয়ে দিলেন আপনার অর্থরাশিকে। কোনো একটা নির্দিষ্ট সময়ে যে মিউচুয়াল ফান্ডটি কার্যকরী রয়েছে সেটা কিন্তু পরে কার্যকরী নাও হতে পারে। ফর এক্সাম্পল, আমি আগের ভিডিওতে বলেছি যে এক নম্বর র্যাঙ্কে কোনো ক্যাটাগরিতে যে mutualfund স্কিমটি রয়েছে সেটা দু মাস বাদে নিচে নেমে যেতে পারে, আবার নিচের ফান্ডটি উপরে আসতে পারে। আপনাকে ওই একটি মন্ত্র যে এক বছর ওয়েট করতে হবে, তারপর আপনি চেঞ্জ করুন।
এবং তার ফলে আপনি সবসময় বুঝতে পারবেন যে ফান্ডটি, ওই স্কিমটি আপনাকে ঠিকভাবে কনসিস্টেন্টলি টাকা দিচ্ছে কি না, রিটার্ন দিচ্ছে কি না। আরেকটি বিষয় হচ্ছে রোলিং রিটার্ন, সেটাও আমি আগে আলোচনা করেছি বিভিন্ন ভিডিওতে। রোলিং রিটার্ন হচ্ছে যে বিভিন্ন সময়ে ধরে ধরে আপনার দেখতে পারেন যে আপনার স্কিমগুলো ভালো রিটার্ন দিচ্ছে কি না, লাভ অবস্থায় আছে কি না, বা কীরকম ফাংশন করছে। ফর এক্সাম্পল, যখন মার্কেট খুব ভোলাটাইল থাকে কিংবা হয়তো বাজারে কারেকশন থাকে, মন্দা থাকে, তখন আপনার ওই স্কিমটি কেমন ফাংশন করছে অন্য অন্য ওই ক্যাটাগরির অন্য স্কিমগুলোকে নিয়ে এটা দেখতে পারেন। আবার বুলিশ মার্কেটও সেটা আপনি দেখতে পারেন। এইভাবে বিভিন্ন সময়ে সময়ে বিভিন্ন দুটো মানে হয়তো দু মাস নিয়ে, এক বছর নিয়ে, তিন বছর নিয়ে এইভাবে আপনারা দেখতে পারেন। কোথা থেকে এই ডেটাগুলো পাবেন? নেট অ্যাসেট ভ্যালু ডেটাগুলো এগুলো এমফির ওয়েবসাইট থেকে পাবেন, বা গুগলসে আপনি টাইপ করুন না যে এমফি ডেলি ন্যাব, তাহলেই আপনি ডেলি আপনি কত নেট অ্যাসেট ভ্যালু রয়েছে আপনার স্কিমগুলো আপনি জানতে পারবেন। এইভাবেই আপনি পরীক্ষা করতে পারবেন এবং আপনার লোকসানে কোনো চিন্তা থাকবে না। যখনই লোকসান হওয়ার উপক্রম হবে আপনি ডেট ফান্ডে আপনার টাকা সরিয়ে দিতে পারেন, আবার যখনই লাভ হবে ডেট ফান্ড থেকে বের করে নিয়ে আসলেন। যাক, আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানান। আমার এই চ্যানেলে যদি এখনও পর্যন্ত আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, আপনাদের আবার আমি অনুরোধ করব আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমি আরেকটি ভিডিও নিয়ে আর দু তিন দিনের মধ্যেই আপনাদের কাছে উপস্থিত হব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।